হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই চুড়ির বেসগুলো নিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আমি নানা রকম ডিজাইনের চুড়ি বানাবো এটা দিয়ে, দেখতে থাকো। এই দুই রকম চুড়ির বেস তোমরা জুয়েলারি মেটেরিয়ালসের শপে পেয়ে যাবে। আমি এগুলো দিয়ে কাপড়ের চুড়ি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এই গোলাপি কাপড়ের টুকরো আর এই সাদা টুকরো। যেগুলো চৌকো রয়েছে সেগুলোকে এই সাদা টুকরো, সাদা কাপড়ের টুকরো দিয়ে আমি তৈরি করব। আর যেটা মোটা রয়েছে চওড়া টাইপের গোল, সেটা আমি গোলাপি কাপড়টা দিয়ে তৈরি করব। তোমরা যখন এই কাপড়ের টুকরো চুড়ির উপর পরাবে, বসাবে, তখন তোমরা এইভাবে বসিয়ে নেবে। প্রথমে নিচে দিয়ে এইরকম নিয়ে যাবে, তারপরে উপরের অংশটা ভাঁজ থাকবে, ওই ভাঁজটা আবার উপর দিয়ে নিয়ে যাবে। এইভাবে যেভাবে দেখালাম ওইভাবে বসালে তাহলে ভালো চুড়ি তৈরি করা যায়, আর কোনো অসুবিধা হবে না, খুলে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে বসিয়ে লাস্ট ফিনিশিংয়ে যখন আমি লাস্ট প্রান্তে যাব তখন সেটা আমাকে আঠা দিয়ে বসাতে হবে। আঠা দিয়ে বসালেই তাহলে চুড়ির বেসটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। করছি তোমরা দেখে বুঝতে পারছো কীভাবে আমি নিয়ে গেলাম। এই দেখো শেষে চলে এসেছে। এই শেষের যেটা রয়েছে সেটা আমি নিচের দিকে নিয়ে গিয়ে আটা দিয়ে বসিয়ে দেবো। এটা আমি উপরের দিকে রাখবো না, সেটা আমি নিচের দিকেই আঠা দিয়ে বসিয়ে দেবো। এটা আমি ফেভিকল আঠা দিয়ে করবো না, ওই গানগুলো যেগুলো রয়েছে সেটা দিয়ে আমি তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে বসিয়ে দেবো। এই দেখো চুড়িটা আমার রেডি হয়ে গেছে। এই রকম গোল চুড়িটা আমি বানিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু খুলে যাবার ভয় নেই। ওইভাবে বসিয়ে নিলে কোনো আঠা দিয়ে বসাতে হবে না, এইভাবেই বসিয়ে নিলে কোনো খুলে যাওয়ার ভয় নেই। শুধু শেষ প্রান্তে এসে একটু আঠা দিতে হবে। এরপর আমি চৌকো চুড়িগুলো ওইভাবেই সেম পদ্ধতিতে বানিয়ে নেব সাদা কাপড়টা দিয়ে। আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এই সাদা চুড়িটাও এইভাবে বসিয়ে নিলাম। বসানোর পরে আমি সাদা চুড়ি দুটো মা এইভাবে দড়ি দিয়ে আমি পাকিয়ে নিয়েছি, সেটা আর আমি দেখালাম না, এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। কিছুই নয়, জাস্ট দড়িটা জুটের দড়ি দিয়ে আমি পাকিয়ে নিয়েছি। আর এই চুড়িটা আমি মিরর বসিয়ে নিয়েছি, এই ছোটো ছোটো আয়নাগুলো বসিয়ে নিয়েছি, গ্যাপে গ্যাপে এইগুলো একটু সামান্য গ্যাপ রেখে বসিয়ে নিয়েছি। এই চুড়িগুলোর ডিজাইন কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। এই চুড়িগুলো দেখতে যতটা সহজ লাগছে বানাতে, টাইম কিন্তু অনেকটাই লেগে যায়। আমাকে বসে প্রায় তিন ঘন্টা ধরে এইগুলো আমাকে রেডি করতে হয়, তারপরে আবার তোমাদের দেখাতে থাকি, টাইম অনেকটাই লেগে যায়। পরেও আমি তোমাদের দেখিয়ে দিলাম, তাই লাইক করলে আমার একটু বেশি ভালো লাগে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে বলো। আমি চুড়িগুলো পরে দেখিয়ে দিলাম, চুড়িগুলোর ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে, হালকা গোলাপি আর তার সাথে সাদা কম্বিনেশন কিন্তু ভালোই লাগছে। আজকের মতো সবাইকে টাটা।